তোরা কি হয়েছে রে? ভালো মা, রনিটা কোথায়? ওকে ডাকো। পুলিশ কেন? কি হয়েছে? কেন বলো মা, তুমি কিছু শোনোনি? রনি আজ বাড়তে বাড়তে সহ্যের সব সীমা ছাড়িয়ে গেছে। তুমি আগে বলো ও কোথায়? তুমি যদি পুলিশকে বলো যে আমি বাড়িতে আছি, তাহলে কিন্তু। ভালো মা, রনি তো বাড়িতে নেই, আজ দুপুরে কলকাতায় গেছে অফিসের কাজে। কি? রনি কলকাতায়? সত্যি? আমি কি তোকে মিথ্যে বলছি? আমাকে ক্ষমা করিস, আমি জানি না রনি কি করেছে, কিন্তু আমার চেয়ে সত্যি আর কোনো উপায় নেই রে। হাজার হোক ও আমারই রক্ত। ও দিব্যি খাইয়ে আমার মুখ বন্ধ করে দিয়েছে। আমি জানি বড় কোনো অপরাধ না করলে তোরা পুলিশ নিয়ে আসতিস না, কিন্তু আমি নিরুপায় ঝাঁপি। আচ্ছা বল তো, কি এমন করেছে রনি যে তোরা পুলিশ নিয়ে বাড়িতে চলে এসেছিস? ভালো মা, রনি এমন জায়গায় পৌঁছে গেছে তুমি নিজের চোখে দেখলেও বিশ্বাস করতে পারবে না। পুলিশ ছাড়া আমাদের আর কোনো রাস্তা খোলা ছিল না। ও কি করেছে জানো? কি করেছে রনিত? ঝাঁপি, আমি জানি এসব শুনলে তোমার খুব কষ্ট হবে, কিন্তু না বলেও আর পারছি না। তোমার মতো কাকিমাদের ছোট ছোট ব্যবসায় আমি লগ্নি দিয়ে বড় করতে চেয়েছিলাম। রনি সেখানে লোক পাঠিয়ে ভাঙচুর করিয়েছে। শুধু তাই না, লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের নামে মিথ্যে অভিযোগ চাপিয়েছে, যাতে সবাই বলে আমার কথার কোনো দাম নেই, ব্যবসা করার কোনো ক্ষমতা নেই, যাতে আমি কোনোদিন ব্যাংক বানাতে না পারি। এই জন্যই ও এসব করেছে। ভালো মা চুপচাপ কাঁদে। তোমাকে এভাবে দেখতে চাইনি ভালো মা, কিন্তু রনিকে শাস্তি না দিলে উপায় নেই। ওকে থামাতে হবে এখনই, নইলে আরও বড় সর্বনাশ হয়ে যাবে। আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু এটাই সত্যি। রনি খুব খারাপ একজন মানুষ। আমার আর ওর জীবনে ও একটা অভিশাপ। শ্রীকৃষ্ণ যেমন শিশুপালের একশোটা ভুলের পরেও আর সহ্য করতে পারেননি, আজ আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই আমরা এমনি এমনি পুলিশ আনিনি। ভালো মা, আমি একটা কুপুত্রের জন্ম দিয়েছি। তোকে জেলে পাঠিয়ে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। রনি এই বাড়িতেই আছে? কোথায়? ওই ঘরে। রনি, আমাকে পালাতে হবে। কি করব আমি? পালানোর চেষ্টা করবেন না, আপনি গ্রেফতার। গুন্ডা দিয়ে তিনজনের ব্যবসা ভাঙচুর, মিথ্যে অভিযোগ চাপানো, সব অপরাধে আপনাকে গ্রেফতার করা হচ্ছে। ভালো মা, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। দৃশ্য পরিবর্তন। শেষ ফর্মটা ফিল করতে পেরেছিস, এইটাই অনেক। যার সব ভালো তার শেষ ভালো। ঝাঁপি, দিল্লি থেকে ব্যাংক অথরিটির মেল এসছে। Lokkhi Jhapi finance selected, congratulations. Jhapi, আমার ব্যাংক হবে, আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। চল ঠাকুর।